আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর ঝাড় পর্দার কালেকশন দেখাবো। আপনারা তো ঝাড় পর্দার জন্য আমাকে অস্থির করে ফেলেন, কিন্তু কোথা থেকে কোথা থেকে যে আপনাদের জন্য প্রোডাক্ট আমাকে দেখাতে হয়, আজকে আমি আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি, আমি আপনাদেরকে ঠিকানাটা ভিডিও শুরুতেই দেখিয়ে দিচ্ছি। এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে এই সুন্দর সুন্দর ঝাড় পর্দাগুলো আপনারা কিনতে পারবেন এবং আপনাদের ঘরকে সুন্দর করে সাজাতে পারবেন। প্রথমে আমি আসি এই যে এই ঝাড় পর্দাটা, এই ঝাড় পর্দাটা দেখেন কি সুন্দর ক্রিস্টাল বল, নিচে কিন্তু ক্রিস্টাল বল। এগুলো কি পার রিং, পার লাইন দাম?
না, পার লাইন না, এটা পুরোটাই সেট পড়বে আপনার 12,500 টাকা।
পুরো পর্দা 12,500 টাকা। এটা কি, এটা পুরো, এটা একটা না, এই একটা এতটুকু হচ্ছে।
এই একটা।
এটা কয়টা বল থাকবে আঙ্কেল?
এটা 11 পিস বল থাকবে।
11 পিস বল থাকবে,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস।
11 পিস বল থাকবে, 13 পিস, 13 পিস, 13 পিস বলের একটা পর্দা।
13 13 13 13 13।
এটার প্রাইস হচ্ছে
এটা 12,000 টাকা।
12,000 টাকা। আর এখানে কি আরো আরো সুন্দর ক্রিস্টালের একটা দেখাচ্ছি, এটার দামটা একটু বলে দেই,
এটা পড়বে 8,500 টাকা।
8,500 টাকা। এটা কয়টা লাইন থাকবে?
এটাও 13 পিস থাকবে, 13 পিস।
13 পিস থাকবে। সুন্দর সুন্দর ড্রয়িং রুম, তারপর হচ্ছে ডাইনিং টেবিলের এবং ড্রয়িং রুমের মাঝামাঝিতে আপনারা এই ধরনের পর্দাগুলো দিয়ে কিন্তু সাজাতে পারেন। তো আমি এগুলো একটু দেখাই।
হ্যাঁ,
এই যে হার্ট শেপের যে পর্দাগুলো, এগুলো কত করে
হ্যাঁ, এইটা পড়বে আপনার 260 টাকা একটা পড়বে,
একটা পর্দা? দেখেন আমাদের কিন্তু মানে প্রাইস স্টার্টিং হচ্ছে মাত্র 260 টাকা থেকে শুরু।
260 টাকা থেকে শুরু।
এটা কালার হবে কিন্তু, এটা কি কি কালার হবে?
জি জি জি, 8টা কালার হবে, আপনার পছন্দ করে।
8টা, লাল, নীল, হলুদ, সবুজ, এটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি এটা দেখাচ্ছি, এটা রেইনবো কালার, অনেকগুলো কালার থাকবে, এটা বিছায় দিতে পারবেন।
হ্যাঁ, এটা মাল্টি। হ্যাঁ জি জি, এটা 650 টাকা।
এটার প্রাইসটা বলে দেই 650।
হ্যাঁ
আমি এইটা একটু দেখাই, এগুলো কি পার লাইন হিসাব?
হ্যাঁ, পার লাইন হিসাবে 100 টাকা পিস।
পার লাইন হিসাব 100 টাকা পিস লাইন, যার যে কটা লাগে নিতে পারবেন। আমি না এগুলো একবার বাসায় বানানোর চেষ্টা করছিলাম, অনেক খরচ পড়ে, এর চেয়ে এমনি কিনে নেওয়া বেটার।
হ্যাঁ জি, হ্যাঁ,
আচ্ছা আমি এগুলো একটু দেখাচ্ছি, আমি এগুলো একটু দেখাই, এত সুন্দর সুন্দর জিনিস। এগুলো পার লাইন কত করে?
100 টাকা পিস।
100 টাকা। এই দেখেন এগুলো কিন্তু অনেক লং, কত ইঞ্চি লং হবে এটা?
এটা 5.5 ফিট।
5.5 ফিট। আচ্ছা আমি এটা একটু দেখাচ্ছি, এই দেখেন আপনাদের টেবিল ম্যাট গুলো আছে না, টেবিল ম্যাট গুলো কিন্তু এই ম্যাটেরিয়ালটা দিয়ে করে, এটা দিয়ে কিন্তু ঝাড় পর্দা হয়ে আসছে।
জি জি,
অনেক আছে না উডেন ফার্নিচার দিয়ে, উডেন ফ্লোর দিয়ে সুন্দর করে ডাইনিং রুম, ড্রয়িং রুম সাজানো, তারা এটা দিতে পারবেন।
হ্যাঁ, এটা 120 টাকা পিস পড়বে, ওয়ান পিস পার লাইন 120 টাকা।
পর্দাটা অনেক সুন্দর, পার লাইন 120 টাকা। আমি এটা একটু দেখাচ্ছি, ওয়াও এটা খুব সুন্দর। পার লাইন কত করে এগুলো?
এটা 160 টাকা পড়বে।
160 টাকা। ঝাড় পর্দা, মন ঠান্ডা হয়ে যাবে, চোখ ঠান্ডা হয়ে যাবে দেখলে।
হ্যাঁ, কালারগুলো দেখেন।
যারা আমার মতো ঘর সাজাইতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই, এগুলো পাওয়া যায় না কিন্তু সবসময়।
হ্যাঁ, হাইসা
আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই 160 টাকা।
160 টাকা পিস পড়বে।
এটা 160 টাকা পিস।
হ্যাঁ জি,
এটাও হচ্ছে পার এটা 160 টাকা।
160।
চাইলে আপনার সাত রঙের সাতটা নিয়েও কিন্তু একটা পর্দা করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। আরেকটা,
আমি এটা দেখাচ্ছি, এটা বেবিদের রুমের ডোরের দুই সাইডে দুইটা দিলে সুন্দর লাগবে।
জি জি,
আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা 850 পড়বে ওয়ান পিস, ওয়ান পিস তাইওয়ানের, তাইওয়ানের, হ্যাঁ
ওয়ান piece হচ্ছে 850 করে, তাইওয়ান। এটা কিন্তু আমাদের দেশি না, এটা কিন্তু তাইওয়ানের।
তাইওয়ানের।
আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো পারলাইন কত? এগুলো ফুল ক্রিস্টাল, আমরা যে গয়না পরি না সেই ক্রিস্টালটা।
জি জি জি,
আমি এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু কখনো আর কি ই হবে না, ক্রিস্টালের উপরে কিন্তু দাগ পড়বে না, ক্র্যাচ পড়বে না।
দাগ পড়বে।
এগুলো কত করে মামা লাইন?
এগুলো 260 টাকা পিস পড়বে
260 টাকা করে হচ্ছে পার লাইন।
পার লাইন।
আমি এগুলো দেখাই।
এগুলো সব একই একই সেম সেম।
ওয়াও, 260 টাকা পার লাইন। কালারগুলো আমি ধরে ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে যে যাই বলেন, চোখে কিন্তু এই ক্রিস্টালের গুলাই লেগে আছে। তো এগুলো কি হিউজ কালেকশন হবে?
হ্যাঁ হবে
প্রচুর কালেকশন আছে, আপনারা আসবেন নেবেন। এগুলো হচ্ছে 200 কত করে?
250 টাকা পিস পড়বে,
250 টাকা, 260 টাকা এরকম করে।
এরকম এরকম করে। জি
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 250। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে 250।
250
দেখেন কি সুন্দর কালেকশন।
ক্রিস্টাল।
আমি জানি ভিডিও ভাইরাল হবে, আলহামদুলিল্লাহ। আপনারা শেয়ার করে দিবেন, ধুমায় শেয়ার করে দিবেন। আর প্রত্যেকটা নিচে কিন্তু এরকম বড় বড় ক্রিস্টাল থাকবে, প্রত্যেকটা নিচে, এই দেখেন প্রত্যেকটা নিচে কিন্তু এরকম বড় বড় ক্রিস্টাল থাকবে।
না
এছাড়া আরো আছে, এইগুলো দেখাই, এগুলো দেখাই মামা, আগে এগুলো দেখাই।
এটা ফুল ক্রিস্টাল,
হ্যাঁ, এটা কি?
এটাও ফুল ক্রিস্টাল, এটা নিচেও ক্রিস্টাল।
এই দেখেন,
হ্যাঁ এটা দেখেন
এই দেখেন, এটা নিচেও কিন্তু ক্রিস্টাল।
এটা 360 টাকা পিস পড়বে।
ভারী কি কি পরিমাণ ভারী, আমি একটু দেখাই, এইভাবে দেখাই।
হ্যাঁ 360 টাকা ওয়ান পিস পড়বে। হ্যাঁ হ্যাঁ শিওর।
এগুলো কত করে?
এটা এক পিস 360 টাকা, 300।
এক পিস হচ্ছে 360 টাকা। এরপরে যেই কয়টা আপনার লাগে, অনেকে 20টা দেয়, অনেকে 40টা দেয়, অনেকে 10টা 5টা, যার জন্য ভালো লাগে।
হ্যাঁ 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 জি রাইট,
প্রাইসটা আমি আবারও বলে দিচ্ছি, 360 টাকা ওয়ান পিস।
360 টাকা ওয়ান পিস, ওয়ান লট। হ্যাঁ এটাতে আসেন।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। প্রত্যেকটা ঝাড় পর্দা এত সুন্দর, কি বলবো, মাশাআল্লাহ।
নিচেও দেখেন একদম। হ্যাঁ
এই দেখেন, এটা বেশি ভালো লাগে। নিচে ক্রিস্টাল, প্রত্যেকটা কিন্তু এরকম ক্রিস্টাল থাকবে।
এগুলো 180 টাকা পিস পড়বে 90।
পার লাইন, এই আপনি, আমি বলি, আপনি যদি ক্রিস্টালের দোকানে যান, এই একটা ক্রিস্টালে 200 টাকা নিবে, সিঙ্গেল একটা ক্রিস্টাল।
হ্যাঁ রাইট রাইট,
কারণ আমি এগুলো যে কাজ করি তো আমি জানি।
জি জি।
তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কত করে পার লাইন?
হ্যাঁ পার লাইন 180 টাকা পিস।
পার লাইন হচ্ছে 180 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, আমি এরপর এগুলো দেখাই। এটা আমার বাসায় আছে, এই পার্পেলটাই আমার বাসায় আছে, এটা অনেক সুন্দর।
হ্যাঁ এটা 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 65 টাকা পড়বো পিস, ওয়ান পিস।
এটা হচ্ছে পার লাইন। পার লাইন কত করে?
65।
65 টাকা করে পিস। এটা কালার আছে, আমি দেখাচ্ছি। এটা কিন্তু শেডিং, আপনারা কিন্তু আমার বাসায় এটা দেখেছেন। তো আমি এটা দেখাচ্ছি, এগুলো কিন্তু 65 টাকা করে লাইন। পার লাইন হচ্ছে 65 টাকা করে, পার লাইন হচ্ছে 65 টাকা করে। আমি দেখাচ্ছি, এটার নিচে কিন্তু আবার ক্রিস্টাল হবে না, এটার নিচে কিন্তু এরকম পুঁথি হবে। এগুলো হচ্ছে 65 টাকা করে পার লাইন। তো দেখেন কি সুন্দর সুন্দর ঝাড় পর্দা, এটাও কিন্তু 65 টাকা করে পার লাইন।
ওয়ান উইনচাইমগুলো একটু কালেকশন দিন।
আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই নাইস। তো এই যে সুন্দর সুন্দর ঝাড় পর্দাগুলো দেখলেন, আমি এটা একটু দেখাচ্ছি। এটা কত কালারফুল যে ঝাড় পর্দাটা?
এটা এটা পুরো সেটটা পড়বে আপনার 2600 টাকা,
2600 টাকা। এটা মনে হচ্ছে একটু কম রিজনেবলের মধ্যে, তাই না?
একটু কমে যাবে। হ্যাঁ আর হ্যাঁ পরের লাইনটা পড়বে 4000 টাকা ক্রিস্টাল।
আর তারপরের লাইনটা 4000 টাকা। তারপরে যে লাইনটা, এই লাইনটা কত করে?
এই লাইনটা 3800 টাকা পড়বে।
3800 টাকা। এটা কিন্তু এটারই ছোটটা, এই যে এটারই কিন্তু ছোটটা, এটারই কিন্তু ছোট ভার্সনটা হচ্ছে উপরে।
হ্যাঁ এটা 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 ছোটটা। হ্যাঁ
এটা পুরো পর্দাটা পড়বে হচ্ছে 3800, পুরো পর্দাটা 3800।
3800।
আচ্ছা, এখানে আরো আছে। এটা কি আঙ্কেল? এটা
হ্যাঁ, এটা ওইরকম এরকম সিস্টেম।
ছোট ছোট লাইন না?
হ্যাঁ, ছোট, এটা 2500 টাকা পড়বে।
এটা হচ্ছে 2500 টাকা, 13 পিস 2500 টাকা।
2500 টাকা বলেন। হ্যাঁ, 2500 টাকা, 25।
অনেকের আছে এক পিস দুই পিস লাগবে, সেক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি।
হুম হুম
এটা কত সিঙ্গেল?
এই সিঙ্গেল 650 টাকা আর 750।
650, 750। আমি এটা একটু দেখাচ্ছি। এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, ঝাড় পর্দাটা। এটাও কিন্তু হচ্ছে উডেন। এটা পার লাইন কত? পার লাইন নাকি পুরো পর্দা?
চাবি ওই পাশে বাসায়। পুরো সেট।
পুরো পর্দাটা কত?
পুরা পর্দা পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। পুরোটা পর্দা পড়বে 2500 টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর। যার যার ভাল লাগে নিয়ে নেবেন। আর আমি একটু কাছে থেকে আপনাদেরকে হাত দিয়ে ধরে দেখাচ্ছি। এছাড়াও ঘর সাজানো সব আইটেম কিন্তু আপনারা এই শপে পেয়ে যাবেন। আমি আরেকটা ডিজাইন দেখাই, এটা তো ডিফারেন্ট না? এটা সিঙ্গেল, এটা সিঙ্গেল লাইন। এই সিঙ্গেল লাইন এগুলো কত করে? 100 করে। আর এইটা, এগুলো খুব সুন্দর, অনেকে এগুলো কালার করে নেন বাসায় নেওয়ার পরে, আবার অনেকে এরকম পর্দার উপরে এভাবে করে সাজান। আমি এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই লাইনগুলো, এই লাইনগুলো কত করে?
এটা একদম পর্দার মতো একটা সেট,
এটা পর্দার মতো পুরোটা একটা সেট। প্রাইস কত আসবে?
1500
1500 টাকা।
বেতের।
আমি এই কালেকশন গুলো দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু রুম ডেকোরের জন্য নিয়ে নিতে পারবেন। যদি এটার দাম সবচেয়ে রিজনেবল, এটা দেখাচ্ছি সবার লাস্টে, কারণ আকর্ষণ আকর্ষণ তো সবার লাস্টে দেখাইতে হয়। এগুলো কত করে ভাই পার লাইন? 150 করে, 150 টাকা পার লাইন, একদম ব্র্যান্ড নিউ। দেখেন কালার গুলা কি সুন্দর, কি সুন্দর চকচক। আর এখানকার প্রত্যেকটা জিনিস কিন্তু অথেন্টিক। এই দেখেন অনেক অনেক ডিজাইন আছে, যার চাঁদ ভাল লাগে, তারা ভাল লাগে, যার যেরকমটা ভাল লাগে নিয়ে নেবেন, রুম ডেকোরেশন করবেন। আর আমি দেখাচ্ছি এখানে কিন্তু আর্টিফিশিয়াল প্রচুর ফলেরও কালেকশন আছে। অনেকে কিন্তু ডাইনিং এর উপরে ফল এরকম আঙ্গুরের জোপা ঝুলা রাখতে পছন্দ করেন। এগুলো কত করে আঙ্কেল?
হ্যাঁ, এটা 450
450। এই দেখেন এগুলো হচ্ছে 450, একটু বড় যেগুলো 450, আর এগুলো
পড়বে, 450। আর এই মেজো সাইজ আছে, এটা হলো 360।
360। কি সুন্দর মনে হচ্ছে রিয়েল।
হ্যাঁ, রিয়েল। আর এগুলো আছে আপনার 260 করে পিস।
আচ্ছা, 260 করে পিস। আমরা ফলের আলাদা একটা ভিডিও করবো ইনশাল্লাহ। তা ভিডিও বড় হয়ে গেলে আপনারা দেখতে চাইবেন না, এটা আমি জানি। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন। এটা হচ্ছে নিচতলা আসলে 330 নাম্বার shop, 330 number shop.
মানে
Contact number দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফুলের গলি, ফুলের গলি।
ফুলের গলি, ফুলের গলি, ফুলের গলি। হ্যাঁ, ফুলের গলি।
আর এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আঙ্কেল আপনাকে গিয়ে কিন্তু রিসিভ করে নিয়ে আসবে।
আরেকটা কিছু দেখেন, এটা গাড়ির সামনে যে গাড়ি ঝুলানো, এগুলো আপনার 350 করে পিস।
আচ্ছা, এগুলো দেখাচ্ছে গাড়ি। আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 350 করে পিস।
350 করে, আপনার 250 করে পিস আছে।
এগুলো 250 করে।
হ্যাঁ
আপনারা কিন্তু রুমের জন্য নিতে পারেন, ডেকোরেশনের জন্য।
হ্যাঁ, জি জি।
এছাড়া ক্রিস্টালের অল আইটেম, এগুলো আমরা আলাদা একটা এপিসোড করবো ইনশাল্লাহ।
ওয়েনচেন গুলো। হ্যাঁ,
তো আমি দেখাচ্ছি, এই দেখেন ক্রিস্টালের কি না এখানে, ফুলের কি না এখানে। কলা গাছটা কত আঙ্কেল?
কলা গাছটা এটা 2200 টাকা, এটা 1350 টাকা, এটা 1250।
এগুলো ফলের গাছ একটা ভিডিও করবো ইনশাল্লাহ, আপনারা দেখবেন, আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন আর এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অর্ডার করবেন। আর আমাকে কিন্তু কমেন্টে ধন্যবাদ লিখতে ভুলবেন না, কারণ আপনাদের জন্য কিন্তু খুঁজে খুঁজে ভিডিওগুলো করা। আসসালামু আলাইকুম।